বন্ধুরা, কেমন আছেন সবাই? প্রতিদিনের মতো আজকেও সকাল সকাল চলে এলাম যাত্রাবাড়ী পাইকারি মাছ বাজারে। আর আজকে যাত্রাবাড়ী পাইকারি মাছ বাজারে কোন মাছের কী দাম যাচ্ছে সেগুলোই আপনাদেরকে কম বেশি জানিয়ে দেওয়ার চেষ্টা করব। প্রিয় বন্ধুরা, এই যাত্রাবাড়ী পাইকারি মাছ বাজারটি প্রতিদিন ভোর 4টা থেকে শুরু হয় এবং শেষ হতে হতে সকাল 10টা থেকে 11টা বাজে। চলুন বন্ধুরা, আর বেশি কথা না বলে আজকের পাইকারি মাছের দামগুলো কম বেশি জেনে নেওয়ার চেষ্টা করা যাক। আজকের ভিডিও শুরুতে আপনাদেরকে জানিয়ে দেব জীবিত শোল মাছ এবং টাকি মাছের দাম। প্রথমে আপনারা যে একদমই ছোটো সাইজের জীবিত টাকি মাছগুলো দেখছেন, এগুলোর আজকের পাইকারি বাজার মূল্য 160 টাকা থেকে 180 টাকা কেজি। তারপরে আছে ছোটো সাইজের জীবিত শোল মাছ। দেখুন বন্ধুরা, কত সুন্দর এই শোল মাছগুলো। আর এই ছোটো সাইজের জীবিত শোল মাছগুলোর আজকের পাইকারি বাজার মূল্য 320 টাকা থেকে 350 টাকা কেজি। এখন চলুন জেনে আসা যাক মাঝারি সাইজের জীবিত শোল মাছের দাম। এই যে মাঝারি সাইজের জীবিত শোল মাছগুলো দেখছেন, খুবই সুন্দর এবং চমৎকার কোয়ালিটির এই শোল মাছগুলো। আর এগুলোর আজকের পাইকারি বাজার মূল্য 500 টাকা থেকে 550 টাকা কেজি। জীবিত শোল মাছের পাশাপাশি আপনারা এই মুহূর্তে যে বড় সাইজের ফ্রেশ কোয়ালিটির মরা শোল মাছগুলো দেখছেন, এই সুন্দর সুন্দর বড় সাইজের মরা শোল মাছগুলোর আজকের পাইকারি বাজার মূল্য 520 টাকা থেকে 550 টাকা কেজি। শোল মাছ এবং টাকি মাছের পাশাপাশি আপনারা এই মুহূর্তে যে বড় সাইজের চাষের জীবিত পাঙ্গাস মাছগুলো দেখছেন, এগুলো কিন্তু এখনও জীবিত আছে। আর এই বড় সাইজের পাঙ্গাসগুলোর আজকের পাইকারি বাজার মূল্য 160 টাকা থেকে 170 টাকা কেজি। বন্ধুরা, এবার চলুন জেনে আসা যাক বড় সাইজের চাষের রুই মাছের দাম। এই যে বড় বড় সাইজের ফ্রেশ কোয়ালিটির চাষের রুই মাছগুলো আপনারা দেখছেন, এই সুন্দর সুন্দর রুই মাছগুলোর আজকের পাইকারি বাজার মূল্য 320 টাকা থেকে 350 টাকা কেজি। এবার চলুন রুই মাছের পাশাপাশি বাটা মাছের দামটিও জেনে আসা যাক। দেখুন কত সুন্দর ফ্রেশ কোয়ালিটির এই বড় বড় সাইজের বাটাগুলো, এগুলো কিন্তু একদম বরফ ছাড়া তাজা বাটা। আর এগুলোর আজকের পাইকারি বাজার মূল্য 160 টাকা থেকে 170 টাকা কেজি। বন্ধুরা, এখনও যারা আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি তারা প্লিজ সাবস্ক্রাইব করুন এবং পাশে আসা বেল বাটনটি বাজিয়ে দিয়ে আমাদের সাথেই থাকুন। এই মুহূর্তে আপনারা যে বড় সাইজের দেশি সরপুঁটি মাছগুলো দেখছেন, এই দেশি সরপুঁটি মাছগুলোর আজকের পাইকারি বাজার মূল্য 250 টাকা থেকে 280 টাকা কেজি। বড় সাইজের দেশি সরপুঁটি মাছের পাশাপাশি এখানে কিন্তু ছোটো সাইজের দেশি সরপুঁটি মাছও বিক্রি করা হচ্ছে। একদম ফ্রেশ কোয়ালিটির সরপুঁটি মাছ এগুলো। আর এগুলোর আজকের পাইকারি বাজার মূল্য 200 টাকা থেকে 220 টাকা কেজি। বন্ধুরা, আপনারা যারা পাইকারি এবং খুচরা দামে মাছ কিনতে চান তারা কিন্তু যাত্রাবাড়ী পাইকারি মাছ বাজারে চলে আসতে পারেন। এখানে আপনারা আপনাদের ইচ্ছা মতো যে কোনো ধরনের মাছ পাইকারি এবং খুচরা দামে কিনতে পারবেন। এই মুহূর্তে আপনারা যে সামুদ্রিক ছোটো সাইজের ইলিশ মাছগুলো দেখছেন, এই ইলিশগুলোর আজকের পাইকারি বাজার মূল্য 380 টাকা থেকে 400 টাকা কেজি। ইলিশ মাছের পাশাপাশি এখানে কিন্তু আরও বিক্রি করা হচ্ছে চন্দনা মাছ। আর এই ছোটো সাইজের ফ্রেশ কোয়ালিটির চন্দনা মাছগুলোর আজকের পাইকারি বাজার মূল্য 120 টাকা থেকে 130 টাকা কেজি। চন্দনা মাছের পরে এখন আপনাদেরকে জানিয়ে দেবো ফ্রেশ কোয়ালিটির সিলভার মাছের দাম। বন্ধুরা, দেখুন কত সুন্দর এই সিলভার মাছগুলো। আর এগুলো কিন্তু কেজি প্লাস সিলভার। আর এই কেজি প্লাস সুন্দর সুন্দর সিলভারগুলোর আজকের পাইকারি বাজার মূল্য 100 টাকা থেকে 120 টাকা কেজি। সিলভার মাছের পরে এখন চলুন জেনে আসা যাক চিংড়ির দাম। বন্ধুরা, আপনারা প্রথমে যে হরিণা চিংড়িগুলো দেখছেন, এই হরিণা চিংড়িগুলোর আজকের পাইকারি বাজার মূল্য 550 টাকা থেকে 570 টাকা কেজি। হরিণা চিংড়ির পাশাপাশি এখানে আরও বিক্রি করা হচ্ছে ফ্রেশ কোয়ালিটির চালি চিংড়ি, সেগুলোর দামও আপনাদেরকে জানিয়ে দেবো। চলুন তাহলে জেনে আসা যাক, এই যে চালি চিংড়িগুলো দেখছেন, এই সুন্দর সুন্দর চালি চিংড়িগুলোর আজকের পাইকারি বাজার মূল্য 500 টাকা থেকে 520 টাকা কেজি। দেখুন বন্ধুরা, কত সুন্দর একদম ফ্রেশ কোয়ালিটির চালি চিংড়ি এগুলো। বন্ধুরা, এখন চলুন জেনে আসা যাক বেশ কিছু সামুদ্রিক মাছের দাম। প্রথমে আপনারা যে মাঝারি সাইজের ফ্রেশ কোয়ালিটির টুনা মাছগুলো দেখছেন, এই সুন্দর সুন্দর টুনা মাছগুলোর আজকের পাইকারি বাজার মূল্য 250 টাকা থেকে 280 টাকা কেজি। টুনা মাছের পাশাপাশি এখানে আরও বিক্রি করা হচ্ছে বড় সাইজের ফ্রেশ কোয়ালিটির সুরমা মাছ, তবে এগুলো কিন্তু কোলেস্টোরের সুরমা মাছ। দেখুন বন্ধুরা, গায়ে এখনও বরফ জমে আছে। আর এগুলোর আজকের পাইকারি বাজার মূল্য 270 টাকা থেকে 280 টাকা কেজি। সুরমা মাছের দাম তো জানা হয়ে গেল, এবার আপনাদেরকে জানিয়ে দেবো বড় সাইজের লাল কোরাল মাছের দাম। দেখুন বন্ধুরা, কত সুন্দর এবং বড় বড় সাইজের লাল কোরাল মাছগুলো এখানে বিক্রি করা হচ্ছে। আর এই লাল কোরালগুলোর আজকের পাইকারি বাজার মূল্য 550 টাকা থেকে 580 টাকা কেজি। বন্ধুরা, আমাদের আপলোড করা ভিডিওগুলো যদি আপনাদের ভালো লেগে থাকে তবে লাইক, কমেন্টস এবং বেশি বেশি করে শেয়ার করতে কিন্তু একদমই ভুলবেন না। এখন চলুন জেনে আসা যাক কার্পু মাছের দাম। আপনারা এই মুহূর্তে যে 700 থেকে 800 গ্রাম সাইজের কার্পুগুলো দেখছেন, এগুলোর আজকের পাইকারি বাজার মূল্য 160 টাকা থেকে 170 টাকা কেজি। তারপরে আছে কালীবাউস মাছ, আর এই ছোটো সাইজের কালীবাউস মাছগুলোর আজকের পাইকারি বাজার মূল্য 140 টাকা থেকে 150 টাকা কেজি। কার্পু এবং কালীবাউস মাছের পাশাপাশি এখন আপনাদেরকে জানিয়ে দেব দুই ধরনের গলদা চিংড়ির দাম। প্রথমে আপনাদেরকে জানিয়ে দেবো ছোটো সাইজের চাষের গলদা চিংড়ির দাম। বন্ধুরা, এই যে ছোটো ছোটো সাইজের ফ্রেশ কোয়ালিটির চাষের গলদাগুলো দেখছেন, এগুলোর আজকের পাইকারি বাজার মূল্য 620 টাকা থেকে 650 টাকা কেজি। তারপরে আছে মাঝারি সাইজের চাষের গলদা। দেখুন বন্ধুরা, কত সুন্দর কালার এই চাষের গলদা চিংড়িগুলোর। আর এই মাঝারি সাইজের গলদাগুলো আজকে বিক্রি করা হচ্ছে 720 টাকা থেকে 750 টাকা কেজি দামে। এবার চলুন আবারও জেনে আসা যাক সামুদ্রিক মাছের দাম। আপনারা এই মুহূর্তে যে লইট্টা মাছগুলো দেখছেন, এগুলো কিন্তু মাঝারি সাইজের ফ্রেশ কোয়ালিটির লইট্টা মাছ, আর এগুলোর আজকের পাইকারি বাজার মূল্য 140 টাকা থেকে 150 টাকা কেজি। লইট্টা মাছের পাশাপাশি এখানে আরও বিক্রি করা হচ্ছে ছোটো সাইজের সামুদ্রিক বেলে বা তুলাডান্ডি। আর এই সুন্দর সুন্দর ফ্রেশ কোয়ালিটির সামুদ্রিক বেলে বা তুলাডান্ডির আজকের পাইকারি বাজার মূল্য 280 টাকা থেকে 300 টাকা কেজি। সামুদ্রিক বেলে বা তুলাডান্ডির পরে আপনারা এই মুহূর্তে যে তাপসী বা তোপসে মাছগুলো দেখছেন, এই তাপসী বা তোপসে মাছগুলোর আজকের পাইকারি বাজার মূল্য 500 টাকা থেকে 550 টাকা কেজি। তাপসী বা তোপসে মাছের পাশাপাশি আপনারা এই মুহূর্তে যে বড় সাইজের নদীর পাঙ্গাসগুলো দেখছেন, এই নদীর পাঙ্গাসগুলোর আজকের পাইকারি বাজার মূল্য 550 টাকা থেকে 600 টাকা কেজি। বন্ধুরা, এবার চলুন সাতক্ষীরার বেশ কিছু মাছের দাম জেনে আসা যাক। প্রথমে আপনারা যে সাতক্ষীরার বড় সাইজের পার্শে মাছগুলো দেখছেন, এই পার্শে মাছগুলোর আজকের পাইকারি বাজার মূল্য 480 টাকা থেকে 500 টাকা কেজি। পার্শে মাছের পাশাপাশি এখানে আরও বিক্রি করা হচ্ছে বড় সাইজের ফ্রেশ কোয়ালিটির খল্লা মাছ। দেখুন কত সুন্দর এই খল্লাগুলো, আর এগুলোর আজকের পাইকারি বাজার মূল্য 320 টাকা থেকে 350 টাকা কেজি। এবার আপনারা যে বড় বড় সাইজের ফ্রেশ কোয়ালিটির সাতক্ষীরার কোরাল মাছগুলো দেখছেন, এই সুন্দর সুন্দর বড় বড় সাইজের সাতক্ষীরার কোরাল মাছগুলোর আজকের পাইকারি বাজার মূল্য 720 টাকা থেকে 750 টাকা কেজি। প্রিয় বন্ধুরা, যারা এখনও আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি তারা প্লিজ সাবস্ক্রাইব করুন এবং পাশে আসা বেল বাটনটি বাজিয়ে দিয়ে আমাদের সাথেই থাকুন। কোরাল মাছের দাম তো জানা হয়ে গেল, এখন চলুন জেনে আসা যাক চাপিলা মাছের দাম। আপনারা এই মুহূর্তে যে সামুদ্রিক চাপিলা মাছগুলো দেখছেন এগুলো কিন্তু কোলেস্টোরের মাছ, আর এগুলোর আজকের পাইকারি বাজার মূল্য 130 টাকা থেকে 140 টাকা কেজি। এখন বাজারে চাপিলা মাছ একটু কম পরিমাণে পাওয়া যাচ্ছে, সেজন্য দাম একটু বেশি। এই মুহূর্তে আপনারা যে চাষের জীবিত কই মাছগুলো দেখছেন এই কই মাছগুলোর আজকের পাইকারি বাজার মূল্য 170 টাকা থেকে 180 টাকা কেজি। কই মাছের পরে চলুন জেনে আসা যাক রুই মাছ এবং কাতলা মাছের দাম। প্রথমে আপনারা যে কেজি সাইজ কাতলা মাছগুলো দেখছেন এই কেজি সাইজের কাতলাগুলোর আজকের পাইকারি বাজার মূল্য 180 টাকা থেকে 200 টাকা কেজি। বন্ধুরা, কাতলা মাছের পাশাপাশি এখানে কিন্তু আরও বিক্রি করা হচ্ছে কেজি প্লাস সাইজের রুই মাছ, আর এই ফ্রেশ কোয়ালিটির কেজি প্লাস সাইজের রুই মাছগুলোর আজকের পাইকারি বাজার মূল্য 230 টাকা থেকে 250 টাকা কেজি। এখন আপনাদেরকে জানিয়ে দেবো কাজলি মাছের দাম। এই সুন্দর সুন্দর কাজলি মাছগুলোর আজকের পাইকারি বাজার মূল্য 750 টাকা থেকে 800 টাকা কেজি। বন্ধুরা, কাজলি মাছের পরে আপনারা এই মুহূর্তে যে ছোট সাইজের লাক্ষা মাছগুলো দেখছেন, এখন কিন্তু এই বাজারে লাক্ষা মাছগুলো অল্প অল্প করে পাওয়া যাচ্ছে, তবে ছোট সাইজের। আর এই ফ্রেশ কোয়ালিটির লাক্ষাগুলোর আজকের পাইকারি বাজার মূল্য 550 টাকা থেকে 580 টাকা কেজি। আর এগুলো কিন্তু খুচরা বিক্রি করা হচ্ছে 600 টাকা কেজি দামে। বন্ধুরা, এবার চলুন জেনে আসা যাক কাসকি মাছের দাম। আপনারা এই মুহূর্তে যে কাসকি মাছগুলো দেখছেন এই সুন্দর সুন্দর ফ্রেশ কোয়ালিটির কাসকিগুলোর আজকের পাইকারি বাজার মূল্য 220 টাকা থেকে 250 টাকা কেজি। কাসকি মাছের পরে এখন আপনাদেরকে জানিয়ে দেব ফ্রেশ কোয়ালিটির বড় বড় সাইজের পোয়া মাছের দাম। বন্ধুরা, এই যে পলিথিনের ভিতরে সুন্দরভাবে সাজানো আছে পোয়া মাছগুলো, এই সুন্দর সুন্দর ফ্রেশ কোয়ালিটির পোয়াগুলোর আজকের পাইকারি বাজার মূল্য 350 টাকা থেকে 360 টাকা কেজি। বড় সাইজের পোয়া মাছের পরে আপনারা এই মুহূর্তে যে বড় সাইজের পাবদা মাছগুলো দেখছেন, দেখুন কত সুন্দর ফ্রেশ কোয়ালিটির এই পাবদাগুলো, আর এগুলোর আজকের পাইকারি বাজার মূল্য 320 টাকা থেকে 350 টাকা কেজি। তারপরে জানিয়ে দেবো তেলাপিয়া মাছের দাম। আর এগুলো কিন্তু চাষের জীবিত তেলাপিয়া মাছ, আর এগুলোর আজকের পাইকারি বাজার মূল্য 170 টাকা থেকে 180 টাকা কেজি। দেখুন বন্ধুরা, তেলাপিয়াগুলো এখনও নড়াচড়া করছে। চাষের তেলাপিয়া মাছের পরে আপনারা এই মুহূর্তে যে মাঝারি সাইজের ফ্রেশ কোয়ালিটির দাঁতিনা মাছগুলো দেখছেন, এই সুন্দর সুন্দর দাঁতিনা মাছগুলোর আজকের পাইকারি বাজার মূল্য 450 টাকা থেকে 480 টাকা কেজি। বন্ধুরা, এখন আপনাদেরকে সর্বশেষে জানিয়ে দেব চিতল মাছের দাম। আপনারা এই মুহূর্তে যে 1 কেজি 200 থেকে 300 গ্রাম সাইজের চিতল মাছগুলো দেখছেন, এগুলোর আজকের পাইকারি বাজার মূল্য 380 টাকা থেকে 400 টাকা কেজি। বন্ধুরা, আপনারা যারা নতুন করে মাছের ব্যবসা শুরু করবেন ভাবছেন, তারা কিন্তু চলে আসতে পারেন যাত্রাবাড়ী পাইকারি মাছ বাজারে। এই যাত্রাবাড়ী পাইকারি মাছ বাজার থেকে আপনারা দেশি বিদেশি সামুদ্রিক চাষের সকল প্রকারের মাছ সুলভ মূল্যে কিনতে পারবেন আপনাদের ব্যবসার জন্য।
আর যারা বাসাবাড়ি বা হোটেলের জন্য খুচরা হিসাবে মাছ কিনতে চান তারাও চলে আসতে পারেন এই বিশাল যাত্রাবাড়ি পাইকারি মাছ বাজারে। কারণ এই যাত্রাবাড়ি পাইকারি মাছ বাজারে পাইকারি মাছের পাশাপাশি কম বেশি খুচরা হিসাবে মাছ বিক্রি করা হয়। পাইকারি দামে মাছ কিনতে হলে আপনাদেরকে সর্বনিম্ন 5 কেজি মাছ কিনতে হবে এবং খুচরা হিসাবে মাছ কিনতে হলে আপনাদেরকে সর্বনিম্ন 1 কেজি মাছ কিনতে হবে। 1 কেজির নিচে কিন্তু কোনো ধরনের কোনো প্রকারের মাছ আপনারা এখান থেকে কিনতে পারবেন না। আর আপনারা যখন খুচরা হিসাবে 1 কেজি, 2 কেজি বা 3 কেজি মাছ কিনবেন সেক্ষেত্রে কিন্তু পাইকারি দামে কিনতে পারবেন না, পাইকারি দাম ছাড়াও কিছুটা টাকা বেশি দিতে হতে পারে। তাই আর দেরি না করে আজই চলে আসুন আপনার পছন্দের মাছ কিনতে এই যাত্রাবাড়ি পাইকারি মাছ বাজারে। বন্ধুরা, আর আপনারা যখন এই যাত্রাবাড়ি পাইকারি মাছ বাজারে মাছ কেনার জন্য আসবেন তখন পুরো বাজারটি ঘুরে ঘুরে দেখে শুনে বুঝে দামাদামি করে তারপরে মাছ কিনবেন, তা না হলে কিন্তু প্রতারিত হওয়ার সম্ভাবনা আছে। এখানে কিন্তু ছোট বড় অনেকগুলো আড়ত আছে যেগুলো গুণে শেষ করা যাবে না। আপনাদের এক আড়তের মাছ পছন্দ না হলে বা দামে না পোষালে আপনারা কিন্তু অন্য আড়তে গিয়ে আপনার পছন্দের মাছটি দামাদামি করে কিনতে পারবেন। ঠিক আছে বন্ধুরা, ভিডিওটি আর বেশি দীর্ঘ করব না। যারা এখনও আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি তারা নিত্য নতুন ভিডিও পেতে আমাদের চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখুন এবং পাশে আসা বেল বাটনটি বাজিয়ে দিয়ে আমাদের সাথেই থাকুন। আর আমাদের ফেসবুক পেজটিকে এখনও ফলো করে না থাকলে প্লিজ আমাদের ফেসবুক পেজটিকে ফলো করে দেবেন। আমাদের ফেসবুক পেজের লিঙ্ক ভিডিও ডেসক্রিপশন বক্সে দেওয়া আছে। সবার সুস্থতা কামনা করে আজকের মতো ভিডিওটি এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং my লাইফের সাথেই থাকবেন। ধন্যবাদ সবাইকে এত সময় সাথে থাকার জন্য।